আসসালামু আলাইকুম। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ উপলক্ষিত নবম শ্রেণীর বাংলা আজকের এই ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা আজকের এই ক্লাসটিতে সিলেবাস এবং মানবন্টন সম্পর্কে জেনে নেব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং তোমার বন্ধুবান্ধবের কাছে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দাও। বার্ষিক পরীক্ষার নির্দেশিকা প্রকাশিত হয়েছে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, পৃষ্ঠা নম্বর এক থেকে চোদ্দ। দ্বিতীয় অধ্যায় রয়েছে প্রমিত ভাষার ব্যবহার করি, পনেরো থেকে তেত্রিশ। তৃতীয় অধ্যায় রয়েছে রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, চৌত্রিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় রয়েছে ব্যাকরণ মেনে লিখতে শিখি, আটাত্তর থেকে নিরানব্বই পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় রয়েছে বিবরণমূলক ও বা বিশ্লেষণমূলক রচনা লিখি, একশো থেকে একশো বারো পৃষ্ঠা। ষষ্ঠ যেটি লাস্ট অধ্যায় সাহিত্যিক পড়ি সাহিত্যিক লিখি, এখানে হচ্ছে একশো তেরো থেকে একশো বাইশ, একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ, একশো তেষট্টি থেকে একশো একাত্তর, একশো আশি থেকে একশো বিরানব্বই। এই পৃষ্ঠাগুলো মূলত হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য উপযোগী। এরপর রয়েছে মূল্যায়ন কাঠামো, যেখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের তিরিশ পার্সেন্ট, সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। তো প্রশ্নের ধারাগুলো আমরা একটু জেনে নিই। সামষ্টিক মূল্যায়নে তোমাদের লিখিত নম্বর হবে হচ্ছে একশো নম্বরে, যেখানে নৈবিত্তিক প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি এবং দশটি হচ্ছে এক কথায় উত্তর। টোটাল হচ্ছে তোমার এক মার্ক করে পঁচিশটির জন্য পঁচিশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে দশটি থেকে দশটির উত্তর দিতে হবে, টোটাল দুই মার্ক করে দশটির জন্য বিশ মার্ক পাবা। আর রচনামূলক প্রশ্নের জন্য দৃশ্যপটবিহীন, এখানে তোমাদের পাঁচটি থেকে তিনটির উত্তর দিতে হবে, সেখানে হচ্ছে তোমরা পনেরো নম্বর পাবা। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ষাটটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে, সেখানে হচ্ছে তোমরা চল্লিশ নম্বর পাবা। এই টোটাল হচ্ছে তোমার একশো মার্কের পরীক্ষাটি তিন ঘন্টায় অনুষ্ঠিত হয়ে যাবে। আর আইটেমের শিরোনামে আমরা এখন জেনে নেব শিক্ষণকালীন মূল্যায়নে কী কী থাকতে পারে। অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, এর জন্য তো তোমার জন্য দশ নম্বর। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এটার জন্য হচ্ছে দশ নম্বর। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন ইত্যাদির জন্য দশ মার্ক। এই হচ্ছে তোমাদের টোটাল তিরিশ মার্কের এক্সাম, যেটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে দেওয়া থাকবে। এবার আমরা নমুনা প্রশ্নটি দেখে নেব। এখানে হচ্ছে আমাদের এটি শুধুমাত্র একটি নমুনা প্রশ্ন, এই পরীক্ষার এই প্রশ্নের মতোই হচ্ছে তোমাদের পরীক্ষায় আসবে এবং এভাবে হচ্ছে তোমাদের শিক্ষকদের নির্দেশনা দেওয়া রয়েছে যে প্রশ্নপত্র এভাবেই তৈরি করতে হবে। এই পরীক্ষার প্রশ্নটি হুবহু পরীক্ষায় আসবে না, তাই এটিকে দেখে শুধুমাত্র তোমরা একটি ধারণা নিতে পারো যে কোন অংশে কিভাবে লেখা থাকতে পারে এবং কোন অংশে কত মার্ক দেওয়া থাকতে পারে। তো যেখানে আমরা দেখতে পাচ্ছি রচনামূলকের জন্য পঁচাত্তর মার্ক থাকবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন এবং সেখানে হচ্ছে তোমাদের তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। এভাবে হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নটি টোটাল একশো নম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই ভিডিও ক্লাসটি এ পর্যন্তই, পরবর্তী ক্লাসটিতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। ধন্যবাদ সবাইকে।